আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেক্সটাইলে কিভাবে মেশিনের মাধ্যমে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। আপনারা যে মেশিনটি দেখছেন এখন, এই মেশিনটির নাম হচ্ছে পিকানল অপটিম্যাক্স। এই মেশিনটির মাধ্যমেই কাপড় তৈরি করা হয়। এই কোম্পানিতে এই ফ্লোরে মোট আড়াইশোটির মতো মেশিন রয়েছে। এই মেশিনগুলোর মাধ্যমে কাপড় তৈরি করা হয়, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির কাপড় তৈরি করা হয়। তো আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক ধরনের কাপড় তৈরি করা হয় এই মেশিন দিয়ে। মূলত এই মেশিনে তৈরি করা হয় শার্টের কাপড়, প্যান্টের কাপড়, বিছানার চাদর, দরজা জানালার পর্দা, আরও অনেক কাপড় তৈরি করা হয় এই মেশিনের মাধ্যমে। এই মেশিনটি সম্পর্কে বলতে গেলে এর আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছিল এই মেশিনের দাম সম্পর্কে। এই মেশিনের দাম অনেক। এই মেশিনের দাম হচ্ছে প্রায় সত্তর থেকে আশি লাখ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ।